ফরিং ভাজা ওকে বড় চ্যালেঞ্জও ছিল ফরিং ভাজাও খেতে হয়েছে মজা লেগেছে ভালো লেগেছে আমি এমন রিপোর্টও দেখেছি যিনি চাংসু প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন ওখানে নারীরা আপনাকে সম্মানিত সমাননি নারী সার্টিফিকেট সার্টিফিকেট দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে বিশেষ স্মৃতি তো আপনি তাদের জীবনও পরিবর্তন করতে পেরেছেন এখন আপনার এই প্রস্তাবিত দিন শ্রীচর্থ এবং চীনের প্রেসিডেন্ট শি চিন ফিংয়ের প্রস্তাবিত চীনা স্তরের কারণ তত্ত্ব এর মধ্যে কোনো মেয়ের আছে অনেক সামঞ্জস্য আছে বিষয়গুলো তো একই বিভিন্নভাবে বলা হচ্ছে একই একই ধরনের একই লক্ষ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করছি অর্থাৎ এটা নতুন পৃথিবী সৃষ্টি করতে হবে বাংলাদেশের আন্তর্বর্তীকালীন সরকারের প্রথা উপদেষ্টা অথাপ মোহাম্মদ ইউনুস আজকে আমি উনিশ বছর পর আবার বেইজিং আপনার শাখা কাঠ নেওয়ার সুযোগ পেয়ে আমি নিজেকে খুব গর্বিত বোধ করি কারণ দু হাজার ছয় সালে যখন আপনি প্রথম পার সফরের সময় বাংলাদেশে চীনে বাংলাদেশ তোতা পাশে আপনার শাখা কাঠ নিয়েছি তো এবার আপনি বাংলাদেশের আন্তর্বর্তীকালীন সরকারের প্রথম উপদেষ্টা হিসেবে আবার জিন সফর করলেন বেজিং এসে আপনার অনুভূতি কি আমার খুবই ভালো লাগছে সবার সঙ্গে দেখা হচ্ছে পুরোনো বন্ধু যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে যেমন তোমার সঙ্গে দেখা হলো উনিশ বছর এর মধ্যে চলে গেল তোমার ছবি দেখলাম তোমার ছবি এখনও আগের মতোই থ্যাংক ইউ থ্যাংক ইউ কাজে আমার ছবিও দেখালে তুমি বহুদিন আগে ছবি তোলা কাজে এগুলো পুরনো স্মৃতিগুলো আসছে তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে আমাদের বহু কাজ একসঙ্গে করেছে যেমন আমার বন্ধু প্রফেসর দু বহুদিন থেকে এই বিষয়ে উনি উৎসাহ নিয়েছেন তার প্রতিষ্ঠান চাইনিজ একাডেমি অফ সোশ্যাল সায়েন্সেস ওনার পরিচালনায় চলে তিনি খুবই আগ্রহী হলেন এটা জানতে সে বাংলাদেশে আসলেন উনি বোঝার জন্য তখন আমাদের সঙ্গে কোনো পরিচয় ছিল না জন্য অধ্যাপক হিসেবে দেখার জন্য শোনার জন্য সেই যে শুরু হলো তারপর এটার প্রেমেই পড়ে গেল আর ছাড়তে পারে নাই এটা সারা চীনের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই প্রতি কর্মসূচি তারা প্রচার করেছে গ্রহণ করেছে তার মাধ্যমে এখানে মাইক্রোকার অ্যাসোসিয়েশন অফ চায়না এরকম একটা বড় প্রতিষ্ঠানও সৃষ্টি হয়েছে অনেকে এটার অনুকরণ করেছে যার ফলে অ্যাসোসিয়েশন সৃষ্টি হয়েছে তারা বাৎসরিক সম্মেলন করে নানা উৎসব করে এইগুলো আবার সব মনে পড়ে গেল ওনাকে দেখে আরও অনেক বন্ধুবান্ধব যারা ছিল তাদের সঙ্গে দেখা হলো এই উপলক্ষে ওর পরিবর্তনটা তাদের নজরে পড়ছে আগে ছিলাম আমার নিজের কাজ নিয়ে এগুলো আবার কী সরকারের মধ্যে ঢুকে কি বিপদে পড়লাম সেগুলো বুঝতে চাচ্ছে তারা কি কী হবে কেমন হবে তবে সর্বত্রিক সার্বত্রিকভাবে যেটা হলো ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছে বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে তাদের সমর্থন একেবারে সীমাহীন সমর্থন কাজেই আমাদেরকে একটা আনন্দ দেয় যে এরকম এই পরিস্থিতিতে চীনের সমর্থন পাওয়া তাদের সহযোগিতা পাওয়া আমাদের জন্য খুবই দরকারি কারণ আমরা বড় রকমের সংস্কার করতে চাই দেশকে নতুনভাবে গড়তে চাই সেখানে অনেক প্রয়োজন অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে এবং সমর্থনের প্রয়োজন আছে সব মিলিয়ে এই সফরটা খুবই সুন্দর হয়েছে আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ কারণ অনেক বছর পর আবার আপনার সামনে বসে আপনার যোগ দেখে নিজের মনে এখন শান্তি পাচ্ছি তো আপনাকে ধন্যবাদ তো প্রফেসর টু তো তিনি বিশেষ করে আপনাকে ওড়ে করেছেন এবং আপনার সাথে একটা সাক্ষাৎকার নিতে চেয়েছেন তো আপনার মনে আপনি কীভাবে ভাবেন প্রফেসর ইউনস্কে মোলায়ন করেন সংক্ষেপে বলি আমি চীনের সমাজবিজ্ঞান একাডেমির গ্রামীণ উন্নয়ন ইনস্টিটিউটের গবেষক দারিদ্র নিয়ে গবেষণার সময় আমরা খেয়াল করেছি অধ্যাপক ইউনুসের নেতৃত্বে গ্রামীণ ব্যাংকের একটি দল উনিশশো সাল থেকে পরীক্ষামূলকভাবে কাজ শুরু করে উনিশশো সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন আর আমি দারিদ্র বিমোচন নিয়ে গবেষণা করি আমি ভেবেছি আমরা কি তার অভিজ্ঞতা থেকে শিখতে পারি এ কারণে উনিশশো তিরানব্বই সালে আমি বাংলাদেশে যাই তারপর থেকে ইউনুসের সাথে আমাদের মুখোমুখি যোগাযোগ শুরু তিনি অনেকবার চীনে এসেছিলেন আমিও তার কাছ থেকে শেখার জন্য বেশ কয়েকবার বাংলাদেশে গিয়েছিলাম তিনি আমাদের প্রকল্পগুলো পরিদর্শন করতে এসেছিলেন আমাদের প্রকল্পগুলোকে স্বীকৃতি দিয়েছিলেন এবং অনেক বিদেশি প্রকল্পের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন যদিও তিনি একজন অধ্যাপক তবে তিনি দরিদ্রদের বিশেষ করে তার দেশের দরিদ্র নারীদের নিয়ে বেশ উদ্বিগ্ন আমার চোখে তিনি একটি সামাজিক উদ্যোগ প্রতিষ্ঠা করেছিলেন আর এই লক্ষ্যেই তিনি সবসময় প্রচেষ্টা চালিয়ে এসেছেন তিনি যে কেবল শান্তিতে নোবেল পুরস্কার জিতেছিলেন তা নয় বিশ্বজুড়ে থাকা দারিদ্র বিমোচন সংশ্লিষ্ট ব্যক্তি ও সংগঠনগুলো কিন্তু অধ্যাপক ইউনুসের ভূয়সী প্রশংসা করে তিনি বিশেষ করে ওরা করেছেন যে আপনি গ্রাম অঞ্চলের গরিবদের জন্য যেভাবে ক্ষুদ্র ঋণ যে সিস্টেম যারা করেছেন এটা শুধু বাংলাদেশ নয় এবং চীন বিশ্বের অনেক দেশের সাথে অনেক দেশের লোকেরা তারা উপকার পেয়েছেন আমি জানি চীনের ইউনিয় এবং যাশু অন্য কিছু প্রদেশে তারাও ক্ষুদ্র ঋণের যে নমুনা করেছেন এবং গ্রামীণ ব্যাংকের মদের অনুসরণ করেছেন তো আপনি জিনের গ্রাম অঞ্চলের নারীদের জীবন উন্নয়নের জন্য আপনার বিশেষ অবদান আছে এই জন্য আপনাকেও ধন্যবাদ এখন জিনের এমন সংস্থা উপর আপনার কি ভরসা কি প্রত্যাশা প্রফেসর দূর কারণে চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে যেখানে খাবার পাওয়ার সমস্যা ছিল থাকার জায়গার সমস্যা ছিল এমন সব খাবার খেতে হয়েছে যে সব খাবার আমি কোনদিন জীবনে খাই ফরিং ছিল ফরিং ভাজাও খেতে হয়েছে মজা লেগেছে ভালো লেগেছে তো নিচে নিয়ে গেছে এই জন্য যে দারিদ্রটা বোঝার জন্য চীনের মধ্যে কি পরিমাণ দারিদ্র আছে সেই দারিদ্রের কঠিন রূপ এটা দেখে মনে হলো যে দরিদ্রের চেহারা দুনিয়ার সর্বত্র একই সেটা চীনে হোক বাংলাদেশে হোক অন্য দেশে হোক সেটার কি সমাধান আছে সমাধানটা হলো মানুষের যে সৃজনশীলতা সেটাকেই যদি স্বীকৃতি দিয়ে সমাজ যদি তার প্রাতিষ্ঠানিক আয়োজন করত তোমার কাজ তুমি করো আমি তোমাকে সহযোগিতা সহযোগিতা করবো যাতে করে সেটাতে তুমি এগিয়ে যেতে পারো বাংলাদেশে যেমন এখানেও চীনেও তাই ঘরে নানা রকমের প্রাণী পালন করে যেগুলো বিক্রি করে নিজেরা খায় এরকম কিন্তু পয়সা নেই টাকার অভাব কাজে ওই ক্ষুদ্র ঋণটা ওই কাজে লাগলো যে টাকাটা হাতে পেলে টাকা ব্যবহার করতে পারে মনে হলো যে একটা তার একটা হাতের মধ্যে একটা শক্তি আসলো ওই শক্তিটাকে ব্যবহার করে তার জীবন পরিবর্তন করা মহিলাদের অবস্থা সব জায়গাতে একই রকম চীনে যেরকম বাংলাদেশে ওই রকম চীনে মহিলাদের অবস্থার পরিবর্তন দ্রুত গতিতে হয়েছে কিন্তু যে সময় আমরা ঘোরাঘুরি করছি চীনে তখন অবস্থা খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল মেয়েরা তো তার মধ্যেও এটুকু সুযোগ পেয়ে তারা যে কী পরিমাণ আনন্দিত হতো তাদের ছেলেমেয়েরা আমাদেরকে ঘিরে রাখতো যে এটা খুব মূল্যবান কথা মূল্যবান মানুষজন এখানে এসছে তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া তো আমার কাছে ভালো লাগতো যে চীন আর বাংলাদেশে কোনো তফাৎ দেখি নাই একই পরিস্থিতি একই জায়গা তো সেটা তিনি বুঝতে পেরেছিলেন কেন উনি বাংলাদেশে গেছেন বাংলাদেশের পরিস্থিতি দেখেছেন অনেকে অনেকে বলেছে চীনে এটা হবে তবে না এগুলো আমাদের এখানে চলবে না উনি এটাতে নড়েন নাই এবং শক্তভাবে ছিলেন বলে তার অনেক অনুসারীর সৃষ্টি হয়েছে বহু অনুসারী সৃষ্টি হয়েছে এবং সেটাকে বিরাট একটা কাঠামো দিতে পেরেছেন উনি ওটাই ওনার সাফল্য যে প্রথম সবাই স্বীকার করেছে যে উনি প্রথম এটাকে এনেছেন এবং সরকারকে রাজি করাতে পেরেছেন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করার জন্য তার কারণে বহু প্রতিষ্ঠান বহু নীতিমালা সৃষ্টি হয়েছে সরকারের সেই জন্য সরকারের লোকজন এটাকে চেনে ভালো করে তো সেটাই এটার যে ইম্প্যাক্টটা যেটা এটা যেটা হলো সেটা ওনার নেতৃত্বে সারা দেশে হওয়ার জন্য সম্ভব হয়েছে আমি এমন রিপোর্টও দেখেছি যিনি চাংসু প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন ওখানে নারীরা আপনাকে সম্মানিত সম্মাননী নারী সার্টিফিকেট সার্টিফিকেট দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে বিশেষ স্মৃতি তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন তো আপনার মনে একটা বিশেষ মায়া আছে সেজন্য জন্য দারিদ্র দরিদ্র লোকদেরকে সাহায্য করতে পারেন এবার আপনি যে সফর করতে এসেছেন তো বোয়া ফোরামি উপস্থিত ছিলেন ওখানে ভাষণ দিয়েছেন আপনার ভাষণে বাংলাদেশ ওখানে চীনা দর্শক এবং অন্য দেশের অতিথিদের কাছে কেমন সারা পেয়েছেন খুবই ভালো আমি যেগুলো বলতে চেয়েছি তাদের মনে দাগ কেটে কেটেছে বলে মনে হয় কারণ উচ্চতর স্থানে আসেন এরকম ব্যক্তি উপপ্রধানমন্ত্রীর দিং উনি খুব প্রশংসা করলেন বিশেষ করে ওই যে ত্রি তিন কথাটা বল আমি আমি মনে করেছিলাম এগুলো বলতে কোনো বুঝতে পারবেন না এটা সংক্ষিপ্ত জিনিস উনি এসে বলে যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে বিশেষ করে যে তরুণদের মনের মধ্যে যদি এটা তোমার যে চেষ্টা করছো তরুণদের মনে এটা ঢুকিয়ে দেওয়ার জন্য এটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে কাজে উনিও বুঝতে পেরেছেন জিনিসটা আমরা কি বলতে চেয়েছি যদি সংক্ষেপে বলা হয়েছে ওখানে কিন্তু মর্মকতাটা উনি বুঝতে পেরেছেন এবং বলেছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা আমি এটা চিন্তা করে দেখব কীভাবে আমরা করতে পারি এটা কাজে এই তরুণদের উদ্বুদ্ধ করা তার মনের মধ্যে জাগা কতগুলো স্বপ্ন জাগানো লক্ষ্য লক্ষ্যবস্তু স্থির করা এটা মানুষের মনে জাগে তো আমি বক্তৃতা দেওয়ার পরে অনেকে কথা বলতে এসেছিলেন আমার পাশে যিনি বসছিলেন তিনিও খুব উচ্চকণ্ডে প্রশংসা করলেন যে এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে কথাটা আপনার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে যে অনেক মনে একটা দাগ কাটতে পেরেছে ওটা দেখে আমি খুব খুশি হয়েছি আপনার সাথে শাখাকা নেওয়ার আগে আমি তো আপনার যে তিন স্ত্রী তথ্য সে বই পেয়েছি ইংলিশ ভাষণে আমি সেটা কিছু পড়েছি এবং আমি আপনার কাছে চিনতে চাই এখন আপনার এই প্রস্তাবিত তিন স্ত্রী তথ্য এবং চীনের প্রেসিডেন্ট সি চিন ফিংয়ের প্রস্তাবিত দিনাসটেরের আটোনিকি 48 এর মতে কোনো মিরাসি অনেক সময় আছে বিষয়গুলো তো একই ভিন্ন ভাবে বলা হচ্ছে একই একই ধরনের একই লক্ষ্য আমরা পৌঁছানোর চেষ্টা করছি অর্থাৎ এটা নতুন পৃথিবী সৃষ্টি করতে হবে এই পুরনো পৃথিবী যতই আমরা এটাকে টেনে ছেড়ে এগুয়ে নিয়ে যেতে চাই আমাদের পরিশ্রমটা সার্থক হয়ে হচ্ছে না কাজে আমাদের চেষ্টা হবে এইটা মেরামতি কাজে না গিয়ে বরং সুন্দর করে নতুন করে আবার গড়া কাঠামোটা করা চিন্তার কাঠামোটা করা এটি ছিল তিন শূন্যের মূল কথাটা এবং পরিষ্কারভাবে বলা আমরা কী চাই সেটা হলে তারপরে অন্যান্য প্রাতিষ্ঠানিক আয়োজন এই লক্ষ্যকে স্থির করে করা কাজে এটা এমন না যে আমি আগে থিওরি বানিয়ে ফেললাম তারপর পৃথিবী যাই হোক হোক সেটা পারবে আমার থিওরি ঠিক থাকবে ওরকম না আমরা পৃথিবী কী চাই আগে ঠিক করবো তার জন্য যা যা লাগে থিওরি লাগে কাঠামো লাগে সবকিছু আমরা ঠিক করবো ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য সেটাই হলো মূল বিষয় কাজে তিনশনের বিষয়টা হলো যে এই হলো আমাদের লক্ষ্যবস্তু এবং যত কিছু পাল্টাতে হবে যতগুলো সৃষ্টি করতে হবে এই লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করতে হবে সেটা বাস্তবাইতে হলে আমাদের পৃথিবী অনেক সুন্দর হোক সুন্দর হবে শুধু সুন্দর হবে না বেঁচে যাবে বর্তমান যে পৃথিবী যে সভ্যতার কাঠামোতে আমরা আছি এই কাঠামোতে পৃথিবী পৃথিবী বেঁচে থাকার কোনো সুযোগ নাই এটা আত্মহননকারী একটা সভ্যতা কাজে এই আত্মহনন থেকে রক্ষা করে তাকে সুন্দর একটা সভ্যতার দিকে নিয়ে যেতে হলে ওখান থেকে ডিপার্ট করতে হবে সরে আসতে হবে এই সরে আসার যে চিন্তাভাবনা সেগুলোর কথাই আমরা বলছি আমি জানি অনেক আপনি সফরের এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি জিন ফিং এবং ভাইস প্রেসিডেন্ট সাথে হ্যাংচন সাথেও সাক্ষাৎ করেছেন আপনাদের সাক্ষাতের আলাপ আলোচনা কেমন হয়েছে খুবই ভালো হয়েছে উনি উনি মনে করতে পারলেন প্রেসিডেন্ট মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার দু হাজার সালে তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন তানে তার তারই আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম আলোচনা হয়েছিল মাইক্রো ক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল সেটার কথা উনি উল্লেখ করলেন ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন উনি ফুজিয়ান প্রভিন্সের গভর্নর ছিলেন সে সময়ে তার এই সমস্যাগুলো ছিল সেটার কথাও উনি উল্লেখ করেছেন এবং এই চিন্তা মাইক্রো ক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে সেটাও উনি উল্লেখ করেছেন কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে কম না তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা দারিদ্রের সঙ্গে যে উনি চেষ্টা করেছেন তার পেছনে ছুটা এবং তাদেরকে দারিদ্রমুক্ত করার সেই কারণে কি কি উপায় হতে পারে সেই উপায়গুলোর মধ্যে এটাও তিনি উপায় হিসেবে গ্রহণ করেছিলেন সেই জন্যই ওনার মনে এটা এখনও রয়ে গেছে তো আমাদের আলোচনা খুবই সুন্দর হয়েছে আমরা কি করতে পারি বাংলাদেশের পরিস্থিতিতে সেটা তার কাছে আমরা উল্লেখ করেছি যে আমাদের সাহায্য সহায়তা সমর্থন দরকার উনি সেটা আগ্রহী আপনাদের এটার পেছনে সমর্থন হয়েছেন যা লাগে আমরা চেষ্টা করবো আপনার কাছে পৌঁছিয়ে দিতে আচ্ছা তো একটা আগে যখন তিনি ওরা করেছেন তো আপনার যে প্রচেষ্টায় তিনি মনে করেন তখনকার যে তিরিশ বছর আগের কথা তখন থেকে তিনি পোস্টে বাংলাদেশ থেকে আমরা অনেকেও শিখতে পারি কারণ এই কথাটা আমি প্রথম বাজি না একজন সিনিয়র প্রফেসর কাছে শুনেছি এর আগে অনেক সময় আমি শেখাকার নিই বাংলাদেশি বন্ধুরা বলে হ্যাঁ আমরা চিনে এসে কিছু শিখতে পারেন তো তিনি বলেছেন তো ভালো হয়েছে তিনি এখনো আমার পুরনো বন্ধুর মতোই আছেন যদিও তিনি আমার চেয়ে পাঁচ ছয় কিংবা সাত আট বছরের বড় তার বয়স ইতোমধ্যেই ছিয়াশি বছর হয়েছে এখনও দিব্য সুস্থ এখন দারিদ্র বিমোচনের ক্ষেত্র থেকে তার দেশের রাষ্ট্রীয় নেতার পদে আছেন তিনিও শিখছেন এবং আরও বৃহত্তর পরিসরে ভূমিকা পালন করছেন তিনি আমাকে যে ধারণা দিয়েছেন তিনি অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি সত্যি কথা বলতে এটা সহজ কাজ নয় তিনি নিজের সুপরিচিত ক্ষেত্রে অতুলনীয় সাফল্য অর্জনের পাশাপাশি এখন দেশের জন্য অপরিচিত ক্ষেত্রে নতুন পথ সুগমের কাজ করছেন তাকে আমি খুব শ্রদ্ধা করি দেখুন অধ্যাপক ইউনুস চীনের চিয়াংশুতে গিয়েছেন গ্রামে গিয়েছেন তিনি আমাদের সাথে দেখা করতে এসেছিলেন একটি ক্ষুদ্র ঋণ ব্যবস্থার সুবিধাভোগী নারী তাকে সনদপত্র দিয়েছেন তাদের সাথে খুব কাছে চর্চা করেছেন এবং তিনি আপনাকে এমন শ্রদ্ধা করলেন কারণ আপনার নিজে সুপরিচিত ক্ষেত্র যে বিশেষ অসাধারণ সাফল্য অর্জন করার পাশাপাশি এখন আরেকটা বড় চ্যালেঞ্জ নিচ্ছেন এবং এটা খুব সাহসী ব্যাপার এবং খুব কঠিন বিষয় কিন্তু আপনি এটা নিচ্ছেন এবং দেশকে একটা সংস্কার নতুন পথ খুঁজে নেওয়ার জন্য আপনি আপনার দেশকে নেতৃত্ব দিচ্ছেন তিনি আপনাকে শ্রদ্ধা করেন তিনি আশা করেন আপনি একটাও এখানেও বড় সাফল্য অর্জন করবেন

দ্বিপাক্ষিক সম্পর্ক মধ্যে অর্থনীতি ও বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ অংশ আপনি মনে করেন এই ক্ষেত্রে আর কি কি আমরা বর্তমানে যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগগুলো গ্রহণ করার জন্য তাদেরকে আহ্বান জানালাম তারা খুব সাগ্রহে সেটাতে সম্মতি দিয়েছে তারা আসবে আমরা চীনে অনেক বন্ধু পেয়েছি এই বন্ধুত্ব এখন আমরা আমাদের কাজে লাগাবো যাতে করে একসঙ্গে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারি আচ্ছা চটি বছর দু হাজার পঁচিশ হলো চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিস্থাপন চেষ্টম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় বর্ষ তো এই বছর দু দেশের সম্পর্ক আলো গভীত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উদ্যোগ আছে আমরা সবসময় চেষ্টা করবো এই সম্পর্ক গভীরত হোক ঘনিষ্ঠত্ব হোক এটা আমাদের চেষ্টা থাকবে এখনও আছে আর এই উপলক্ষে আমরা সে চেষ্টা করে যাব সেই সেই কারণে এখানে আসা সবার সঙ্গে দেখা করা এখানকার দেশের যারা নেতা আছেন তাদের সঙ্গে বৈঠক করা তাদের সঙ্গে আলোপ করা এটা আমরা করতে পেরেছি এবং আমরা মনে করেছি যে আমাদের কথাগুলো তারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদেরকে সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের শেখাকা আর জন্য সুন্দর বাংলা বলার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ